শিল্পী সমাজ যখনই আমরা চিন্তা করি, যে কোনো শিল্পীকে আমরা ধরে নেই তিনি খুব সংবেদনশীল হবেন, এমনটা সময় তাদের এই সংবেদনশীলতা আমরা দেখতে পাইনি। এক আর একটা হচ্ছে এটি কোনো পক্ষ বা বিপক্ষে থাকবার বিষয় না, এটি হচ্ছে গণহত্যা, গণহত্যার পক্ষে অবস্থান নেয়া, এমন একটি বিষয় অনেকে বলছেন। আর কি সালমানকে দিয়ে শুরু করি। হুম।
আসলে শৈল্পিক আত্মা থাকা আর শিল্পী আ প্রফেশনকে শুধুমাত্র একটা টাকা কামানোর ইয়ে হিসেবে ব্যবহার করা দুই টা দুই জিনিস। ওই ওরা তাই বলল যে শৈল্পিক আত্মাটা তাদের মধ্যে নেই। আমি একমত।
আমাদের আরেকজন ইউএসএ থেকে আমাদেরকে একজন সৈয়দ ফেরদৌস আনাম বলছেন, প্রশ্ন করেছেন, গরম পানি ঢেলে দেয়া শিল্পী সমাজকে কি রাজপথে দৃশ্যমান প্রজন্ম ক্ষমা করে দিবে বা দেয়া উচিত কিনা?
আমরা ক্ষমা করার কেউ না আসলে। তারা যেটা করেছে ওটা তো আমাদের সাথে না, এটা পুরো দেশের সাথে গাদ্দারি করা বলা হয়। এই যে আ আমাদের এখানে একটা ছোট দোষ আছে। আমরা কথায়, কথায় এই যে ভুলে যাই, খুব সহজে ভুলে যাই। আমরা খুব সহজে গলে যাই। আমাদের বিবেক, আবেগ আমরা আলাদা করতে পারি না। আমাদের মধ্যে লজিক খুবই কম। লজিক্যালি চিন্তা করলে কিন্তু সব জিনিস সহজ হয়ে যায়। কিন্তু আবেগ দিয়ে চিন্তা করলে ভুল ডিসিশন নেওয়াটা খুবই কমন। আজকে যে শিল্পী সমাজের কথা আমরা বলছি, তারা ক্ষমা প্রার্থী হলে না ক্ষমা করব। তারা তো ক্ষমা চায়ও নাই। তারা তো অস্বীকার করে দিল যে তারা যা করেছে ওরা এখন পর্যন্ত অজুহাত দিয়ে যাচ্ছে। সো ওদেরকে যদি আমি কখনো সামনে পাই, যদি আমাকে প্রশ্ন করা হয়, না আমি কখনো ক্ষমা করব না। এই দেশও ক্ষমা করা উচিত না। তাদেরকে যে, যে স্ক্রিনে দেখা যায় এত সহজে, ওরা ডাক দিলেই মানুষ যে দৌড়ায়, দৌড়ায় টিকিট কিনতে চলে যায়, বা ওরা ওদেরকে যে শিল্পী হিসেবে গণ্য করা হচ্ছে, বাংলাদেশের একটা আর্টিস্ট আ কি বলে আ প্ল্যাটফর্ম বা আমাদের যেই ফোরামটা থাকে সেখানে যে তারা এখনো মেম্বার্স, এখানে তো লজ্জায় আমাদের মাটিতে শুয়ে যাওয়া উচিত। সৌমিক তো তখন বলল না ওদের না কোনো গুণ আছে, না কোনো শৈল্পিক চরিত্র আছে, না কোনো শৈল্পিক আত্মা আছে। শিল্পী সমাজকে ওদেরকে দিয়ে অসম্মান করাটা তো আমাদের নিজের মুখে আসলে চড় থাপ্পড় দেওয়ার মতো। তো ওদের ব্যাপারে কথা বলাটাও আমার মনে হয় সময় নষ্ট। আমাদের এখন কথা বলতে হবে নতুন বাংলাদেশকে নিয়ে, নতুন শিল্পী গড়ে তুলতে হবে আমাদেরকে। বাংলাদেশে অনেক ভালো ভালো শিল্পী আছে যাদেরকে এখন আমরা হয়তো অদেখা করে রেখেছি। তাহলে বাংলাদেশ শিল্পী সমাজকে নতুন করে গড়ে তুললেই নতুন বাংলাদেশের নতুন শিল্পীরা বাংলাদেশকে ঠিক রেসপেক্টটা দিবে।
অসংখ্য ধন্যবাদ সালমান। সালমান যেটি বলতে চাইলো, তাদেরকে মনে রাখা হবে, কিন্তু তাদের নিয়ে কথা বলবার সময় আমাদের কারো নেই এখন। আমাদের সামনে এগিয়ে যাওয়ার সময়।